আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের সোনার দাম কত? চলুন দেখে নেওয়া যাক। আজ রোজ শুক্রবার 31শে জানুয়ারি 2025। দেশের বাজারে টানা তৃতীয়বারের মতো ফের সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সনাতন 1 ভরি সোনার দাম 96,018 টাকা বর্তমান। পূর্বে ছিল 95,062 টাকা। এক ভরিতে দাম বেড়েছে 956 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,16,827 টাকা বর্তমান। পূর্বে ছিল 1,15,719 টাকা। এক ভরিতে দাম বেড়েছে 1,108 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,36,306 টাকা বর্তমান। পূর্বে ছিল 1,34,999 টাকা। এক ভরিতে দাম বেড়েছে 1,307 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,42,791 টাকা বর্তমান। পূর্বে ছিল 1,41,426 টাকা। এক ভরিতে দাম বেড়েছে 1,365 টাকা। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত আছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী 22 ক্যারেটের প্রতি ভরি রূপার দাম 2,578 টাকা, 21 ক্যারেটের দাম 2,449 টাকা, 18 ক্যারেটের দাম 2,111 টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম 1,586 টাকা। স্বর্ণ যেহেতু আমদানিকৃত একটি উপাদান, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে স্বর্ণের দাম প্রায় প্রতিনিয়তই ওঠানামা করতে থাকে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।